Hi guys, good morning everyone. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর অনেকটাই সুস্থ আছো। আমি অনেকটাই ভালো আছি। তো আজ আমি আমার ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। তো দেখো আমি এখন সাজুগুজু করে রেডি হয়ে গেলাম, কারণ আজ আমি যাব একটা নতুন জায়গায়, নতুন খুব সুন্দর জায়গায় যাচ্ছি। আর জায়গাটা তোমাদেরকে অবশ্যই বলবো, আর কি আছে সেটাও তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো এই দেখো আমি সাজুগুজু করে নিলাম, আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো আজ হলো বসন্ত উৎসব, যেহেতু হোলি চলে গেছে তো তাই বসন্ত উৎসব। তো এই দেখো বসন্ত উৎসবের মানে ভিডিও এডিটিংটা আমি আজ করছি, আরও দুদিন দিতে পারিনি কারণ একটু ব্যস্ত ছিলাম, তো তাই। আশা করছি তোমাদের আমার ভিডিওটি ভালো লাগবে। তো তোমাদের আমার ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আর জায়গায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস এই যে চলে এলাম বসন্ত উৎসবের জায়গা। আর এই দেখো গোপাল ঠাকুরের মন্দির, আর এই জায়গাতেই প্রতি বছরই বসন্ত উৎসব হয়। আর এই দেখো এখন আমরা ভিতরে ঢুকে পড়বো, আর ডেকোরেশন সব কিছু তোমাদেরকে দেখাবো। তো এই দেখো আমরা চলে এলাম ভিতরে, আর ডেকোরেশন দেখো কত সুন্দর করে করছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে, আর খুব সুন্দর করেই করেছে। আর প্রতি বছরই মানে ভ্যারাইটিস রকমের মানে ওরা মানে খুব সুন্দর করে ডেকোরেশন করে, খুব সুন্দর করেই মানে জায়গাটা সাজানো হয়, সবাই মিলেই সাজায়, তো ভীষণ ভালো লাগে। আর এই দেখো সবাই এখানে ফটো টটো তুলে নিচ্ছিল, আর আমরাও একটু ফটো টটো তুলে নিলাম, বিশেষ করে আমি, তো আমিও ফটো একটু উঠে নিলাম, সবাই যেহেতু তুলছিল তো আমি ফটো ভিডিও একটু করে নিলাম। আর এই দেখো গেটটা কত সুন্দর করে বানিয়েছে, আর উপরে দেখো লেখা বসন্ত উৎসব। তো যেহেতু আজ বসন্ত উৎসব তো তাই সুন্দর করে লেখা ছিল। আর এই দেখো ভিতরে প্রচুর লোকজন, আর ফাংশন এখনও স্টার্ট হয়নি, একটু পর স্টার্ট হবে, গান ডান্স সব কিছুই হবে। তো সব কিছুই তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো ভনু আমি, তো আমরা একটু এখানে গল্প টল্প করে নিলাম। আমার চেনা পরিচিত আমার ফ্রেন্ডসরা এসেছিলো, তো ফ্রেন্ডদের সাথে একটু গল্প করে নিলাম। আর অনেক দিন পর যেহেতু ওদের সাথে দেখা হয়েছিল, তো তাই ওদের সাথে একটু ফটো টটো আমিও তুলে নিলাম। তারপর এই আমার পাশেই মানে এখানে আমার বা সাইডে এখানে রঙ্গোলি কম্পিটিশন হয়েছিল, তো সেটা দেখাতে পাইনি কারণ সেই জায়গাটা অনেকটাই ভিড় ছিল, তো তাই আমি ওই জায়গাটা দেখাতে পাইনি। তো এখানে দেখো এখন ফাংশনও স্টার্ট হয়ে গেল, তো গান থেকেই ফাংশনটা স্টার্ট হলো। তো এখানে দেখো একটা গ্রুপ মানে উঠেছে স্টেজে, তো ওরা গান গাচ্ছে।
তারপর এক এক করে সব ডান্স স্টার্ট হবে, মানে সব রকমের মানে সব মানে ল্যাঙ্গুয়েজেরই গান টান হবে, বিহারি বলো, হিন্দি বলো, বেঙ্গলি বলো, সব কিছুই। তো এখানে খুবই ভালো লাগে, সবাই আসে, সবার সাথে দেখা হয়। আর আমার ফ্রেন্ডসরা তো অনেকেরাই আসে, আর ওদের সাথে মানে কোনো অকেশন নিয়েই দেখা হয় আমার বন্ধুদের সাথে। তো ওরাও এসেছে, তো ওদের সাথেও দেখা হলো, একটু গল্প করলাম, আড্ডা করলাম, আর তার সাথে একটু গান ফাংশন সব কিছুই দেখছিলাম। তারপর দেখো গান টান শেষ হয়ে যাওয়ার পর তারপর এদিকে এখন স্টার্ট হয়ে গেল ডান্স এক এক করে। তো এই দেখো তোমরা হয়তো শুনতেই পারছো, আমি মানে বেশি মিউজিকটা দিচ্ছি না বেশি করে ভিডিওতে, কারণ তোমরা তো জানোই বেশি মানে মিউজিক দিলে জোরে করে কপিরাইট এসে যাবে, তো তাই আমি মিউজিকটা বেশি জোরে করে দেইনি, তো হালকাভাবে দিয়েছি যাতে তোমরা শুনতেও পারো আর আমিও যাতে তোমাদেরকে বলতে পারি। তো আর তোমরা সবাই শেষে আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের কোন গানটা পছন্দ আর কোন ডান্সটা ভালো লাগলো, অবশ্যই জানিও। মানে গানটা বললেই হবে আমাকে যে আমার এই গানটা পছন্দ হয়েছে। তো এখানে দেখো এক এক করে এখন প্রথমে মানে অন্য পার্টি উঠলো, এখন আরেকটা পার্টি উঠলো, মানে আরেকটা গ্রুপ। তো ওরা হিন্দি ডান্স করলো। তারপর দেখো এখন ছেলেদের গ্রুপ উঠবে, ওরা ডান্স করবে, তো তাই দেখো ওরা যাচ্ছে। আর এই দেখো আমি একদম স্টেজের পাশের থেকে তোমাদের পুরো ভিউটা দেখালাম, কি সুন্দর করে কালারফুল কাপড় দিয়ে উপরটা সাজিয়েছে, প্যান্ডেলটা খুব সুন্দর লাগছিল। আর এই দেখো আমরা সবাই এখন দাঁড়িয়ে আছি ছায়ার মধ্যে, মানে উপরে গাছ ছিল আর ভীষণ গরম ছিল, তো তাই গাছের তলায় একটু দাঁড়িয়ে গেলাম আর দাঁড়িয়ে হাওয়া দিচ্ছিল আর ভীষণ ভালো লাগছিল। আর ওয়েদারটা প্রচণ্ড গরম ছিল, আর গাছের নিচে দাঁড়ালে একটা মানে হাওয়া লাগে, অনেকটাই ভালো লাগে। তারপর দেখো এই যে বললাম তোমাদেরকে ছেলেদের গ্রুপ উঠবে, তো ওদের গ্রুপটাও উঠে গেল। তো দেখো কত সুন্দর করে ওরা হোলি ডান্স করছে। তো ভীষণ ভালো লাগে এই বসন্ত উৎসবে আসলে। আর বিশেষ করে এই বসন্ত উৎসবটা এই মানে এই মাসটাতেই হয়, আর তার আগে মানে আগে যেহেতু হোলি হয়ে যায় তো ভালোই লাগে হোলির সময়। আর দুদিন পর যেহেতু হোলি, তো তাই। আর এখানে রং খেলাও হয়, মানে সেরকমভাবে খেলা হয় না, মানে একটু সেকটু আমরা একজন আরেকজনকে লাগিয়ে গালে লাগানো হয়, মুখে লাগানো হয়, তো ভীষণ ভালো লাগে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই দেখো এখন আরেকটা গ্রুপ উঠে গেল। তো এইভাবে এক এক করে সবাই ডান্স করছে। আর এখানে দেখো মানে বেশি অংশই মানে শাড়ি পরেছে, এটা মানে যার যেরকম পছন্দ সেরকম নয় যে সবাইকে শাড়িই পরতে হবে, সেটা কোনো ব্যাপার নয়। তো যার যেরকম ইচ্ছা, কেউ শাড়ি পরেছে কেউ পরেনি। তো এইভাবেই প্রতি বছরে সবাই মানে সাজুগুজু করে আসে।
আমি অবশ্য শাড়ি টাড়ি পরিনি, কারণ প্রচণ্ড গরম ছিল। আর আমি মানে একটু আনকমফোর্টেবল পাই মানে গরমে অনেকটাই, মানে শাড়ি পরতে গেলে, তাই আমি পরিনি। তো সেটা যার যেরকম ইচ্ছা, আমি পরিনি, আমার ইচ্ছা হয়েছে আমি পরিনি, মানে আমার গরম লাগছিল প্রচণ্ড, তো তাই আমি পরিনি। তো এখানে দেখো সবাই শাড়ি টাড়ি পরেছে। তোমরা আবার ভেবো না যে আমি গরমে কেন শাড়ি পরিনি বা কিছু, সেটা আমার ইচ্ছে হয়েছে তাই আমি মানে পরিনি, আমি কুর্তি পরে এসেছিলাম। তো এই দেখো সবাই এখানে সুন্দর করে সাজুগুজু হয়ে রেডি হয়ে খুব সুন্দর করে কাপড়, রঙিন কাপড়, রং বেরঙের কাপড় পরেছে সবাই। তো দেখতে প্রচণ্ডই ভালো লাগছিল। আর সবাই বসে বসে গান ডান্স সব কিছু দেখছিল, সবাই খুব মজা করছিল। আর আমরাও মানে আমরা প্রথমে বসাই ছিলাম, তারপর এত ভিড় ছিল মানে একটু উঠে গেলেই মানে জায়গাটা ব্লক হয়ে যেত, তাই আমি আর জায়গা পাইনি। তো তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গান মানে ফাংশন দেখছিলাম। তারপর দেখো মাসির মেয়ে, ও ডান্স করছিল, যে 2 নম্বর লাইনের সেকেন্ড যে বাচ্চাটা, ও মাসির মেয়ে, ছোটো মাসির মেয়ে, তো ও ডান্স করছিল। দেখো কত সুন্দর করে ও ডান্স করছে। আর তোমাদের কেমন লাগলো ওর ডান্সটা অবশ্যই কমেন্টে জানিও। আর বোনের ডান্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। খুব সুন্দর করে ডান্স করছিল। আর এই দেখো আমিও ওকে একটু ভিডিও করলাম, কারণ ভীষণ সুন্দর লাগছিল ও ডান্স করছিল যে, খুব সুন্দর করে ও নাচছিল আর ভীষণ ভালো লাগলো।
আর এই দেখো বোনের ড্রেস আপটা কত সুন্দর লাগছিল, ইয়েলো কালারের শাড়ি পরেছিল, তার সাথে রেড কালারের ব্লাউজ।
তো চলো আর বোনের ডান্সটা যেই মানে মেয়েটা ডান্স করছিল ওরও মানে অন্য রকমের শাড়ি পরেছিল, খুব সুন্দর ব্রিঞ্জল কালারের।
আর মিডিলে তোমাদেরকেও দেখিয়ে দিই, তো দেখার পর তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো ওদেরকে যেই ডান্স শিখিয়েছে উনি মানে ওদেরকে এইভাবে ড্রেস আপটা করে দিয়েছে। তো তারপর দেখো আরেকটা গানে ডান্স করছে কত সুন্দর করে। তো চলো বোনের ডান্সটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। তারপর এদিকে দেখো বোনের ডান্স হয়ে গেলো। আর বোনের ডান্সটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই আমাকে জানিও। তারপর একটু পর আমরা ডান্স গান এসব দেখে তারপর চলে যাব, মানে খাবারের আয়োজন করা হয়েছে সেখানে যাব। তারপর এদিকে দেখো গাইস, এখানে আরেকটা গ্রুপ উঠে গেল। তো ওরা দেখো কত সুন্দর করে ডান্স করছে। তো এইভাবে সবাই খুব সুন্দর করে ডান্স করলো আর সবারই ডান্স খুব সুন্দর হয়েছে। আর গানের কম্বিনেশনগুলো সুন্দর করে একসাথে ম্যাচ করে দিয়েছে ডান্সের সাথে, খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো আর একটা মেয়ে উঠে গেল, ও ডান্স করছে স্টেজে কত সুন্দর করে। তারপর দেখো ওদের ডান্স হয়ে যাওয়ার পর তারপর এখানে ছোট বাচ্চাদের একটা গ্রুপ, তো ওরা গান করছিল কত সুন্দর করে। তো সবাই এইভাবে গান ডান্স করলো। তো তোমাদের কোনটা পছন্দ হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তারপর আমরা চলে এলাম খাবারের জায়গায়, যেখানে খাবার আয়োজন করা হয়েছিল। তো সেখানে সে দেখলাম যে খিচুড়ি দেওয়া হয়েছিল, তো সেখানে আমরা খিচুড়ি খেয়ে নিলাম আর সবাই খেয়ে নিচ্ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে একটু সময় গান ডান্স এইসব দেখলাম। তো গাইস, আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। I hope তোমাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেওয়ার কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে তোমাদের আমার আজকের ভিডিওটি কেমন লাগলো। আর এইভাবে নতুন নতুন ভিডিও পেতে গেলে তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আর একটা নতুন ব্লগে নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।